আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সৌদি আরবে খেজুর এখন পাকা পাকা ভাব আসতেছে। আজকে প্রথম গাছ থেকে খেজুর ছিঁড়ে খাবো। এদিকে আছে, তবে ওদিকে সেভাবে যাওয়া যায় না। এদিকে দেখেন, এই যে একটা গাছ, ছোট একটা গাছ, এই যে যে খেজুরগুলো এই যে হলুদ হলুদ হয়েছে, এইগুলো খাইতে খুব সুন্দর মিষ্টি। এই যে এই খেজুরগুলা খুবই সুন্দর, এই খেজুরগুলা খাইতে। এই যে এখানে পাক ধরেছে এই খেজুরগুলা প্রথম খাচ্ছি। এই পাশে দেখতে পারেন আরও খেজুর এরকম পাকছে, খুবই সুন্দর এগুলা খাইতে। এটা খেয়ে আপনাদের জানাই কেমন হবে। এটা একদম আপনার কষ্টা মিষ্টি এরকম, কাঁচা তো এখনও সেরকম পাক হয়নি, এরকমই কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি সবই এখন পাকবে। এই গাছটা সেরকম যত্ন করে না বিদায় এই গাছটা এরকম পাতা প্রতি পাতা বেয়ে আছে। এই যে এই গাছগুলা দেখেন যত্ন করে বিদায় এই গাছগুলা নিচের ডাল বলে আর কি, যাকে আমরা ডাল বলি, এগুলা সেরকম নেই, কেটে ফেলছে। তবে এই গাছটা যত্ন করা হয়নি, এই জন্য এই গাছটির আগাছা এরকম রয়েছে, ডালপালাগুলো এরকম রয়েছে। আরও কিছুদিন লাগবে খেজুর পাকতে, এখনও যথাযথ সময় হয়নি খেজুর পাকার। খেজুর পাকার যথাযথ সময় হলে খেজুরগুলো পাক ধরবে, এরপরে বাজারজাত করা হবে। সৌদি আরবে প্রথমেই গাছ থেকে হাত দিয়ে খেজুর ছিঁড়ে খেলাম এবং এটা খুবই স্বাদ, এটা খুবই ভালো লাগে খাইতে। যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই জানেন এটা খাইতে কেমন লাগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।